নমস্কার সদগুরু, মহাকুম্ভ মেলার তাৎপর্য কী? এই মেলা থেকে সর্বাধিক উপকার পেতে কিভাবে নিজেকে প্রস্তুত করব?
দেখুন, আমাদের বুঝতে হবে কুম্ভ কি। কুম্ভ শব্দের অর্থ, আক্ষরিক অর্থ হল কলসি বা ঘট। কাহিনীটা হল অমৃত লাভের জন্যে কেউ একজন সমুদ্র মন্থন করছিল। প্রথম দিকে ওপরে বিষ উঠে এলো। শিব সেই বিষ পান করায় তিনি নীল হয়ে গেলেন। সেটা তার শরীরে চলে গেলে তা তাকে প্রভাবিত করত, তাই তার স্ত্রী এসে তার গলা চেপে ধরলেন, এখানেই আটকে দিলেন। আর গলা নীল হয়ে গেল, কারণ বিষটাকে গলাতেই আটকানো হয়েছিল। এটা খুব এটা একটা খুব শক্তিশালী প্রতীকী কাহিনী যে কিভাবে, দেখুন, প্রতিদিনই বিষ আপনার দিকে নানান আকারে আসছে। শুধু খাওয়ার মাধ্যমেই বিষ ঢোকে না, চিন্তার আকারে, ভাবনার আকারে, আবেগের আকারে আপনার জীবন বিষাক্ত হয়ে যেতে পারে, তাই না? জীবন বিষাক্ত হওয়ার মানে এই নয় যে শুধুমাত্র কেমিক্যালি ভেতরে যাওয়া। মাথায় একটা ভুল চিন্তা চলে এলেও জীবনটা খুব বাজেভাবে বিষিয়ে যেতে পারে, সেটা আপনাদের জানা। তো গুরুত্বপূর্ণ হলো এমন একটা উপায় করা, বিশুদ্ধিকে এমনভাবে তৈরি করা। বিশুদ্ধি শব্দের মানে ফিল্টার। আপনি একটা ফিল্টার বসিয়ে দেন যাতে বিষ এখানেই থেকে যায়। যদি এখানেই থাকে করলেই বাইরে, কিন্তু যদি এখানে নামে তাহলে হা হু করে কাজ নেই, ততক্ষণে ছড়িয়ে যাবে। একবার ছড়িয়ে গেলে এটা সব কিছুকেই প্রভাবিত করবে। তাই পার্বতী আটকে দিলেন, এটাই কাহিনী। কিন্তু আসলে যা বলা হচ্ছে তা হলো নেগেটিভ যা কিছু আছে তা আটকানোর একটা উপায় আছে যা অনিবার্যভাবে আপনার দিকে আসবেই, কেউ থামাতে পারবে না। এমনকি যদি কোনো পাহাড়ের গুহায় গিয়েও বসেন, সেখানেও কিছু না কিছু আসবে। কিন্তু আপনার ফিল্টার থাকলে যে কোনো জায়গায় যেতে পারেন। যেখানেই বিষ আছে শিব বলেন আমি খাব, কারণ তার কোনো সমস্যা নেই, ওনার ফিল্টারটা ভালো, সবকিছু এখানেই আটকে দেয়, তাই কোনো সমস্যা নেই। কিন্তু তারপর উঠল অমৃত, আর সবাই সেটা পাওয়ার চেষ্টা করছিল, কারণ এটা নাকি তাদের অমর করে দেবে বা অসাধারণ ক্ষমতা দেবে বা পূর্ণ জ্ঞান দেবে, যাই হোক না কেন। তারপর এই হাতাহাতি আর তাড়াহুড়োতে কিছুটা ছলকে পড়ল, আর পড়ল চারটে আলাদা জায়গায়। এই চারটে জায়গাকে চিহ্নিত করার পেছনে কিছু ভূতাত্ত্বিক এবং মহাজাগতিক কারণ রয়েছে। সাধারণত এই সব জায়গাকে প্রয়াগ বলা হয় বা সঙ্গমও বলা হয়ে থাকে। দক্ষিণ ভারতে আমরা বলি সঙ্গম, উত্তর ভারতে বলেন প্রয়াগ, যার মানে জলধারাগুলো একটা নির্দিষ্ট শক্তি নিয়ে মিলিত হচ্ছে।
যখন জলধারাগুলো একটা নির্দিষ্ট শক্তি নিয়ে একটা নির্দিষ্ট অক্ষাংশে মিলিত হয় বছরের নির্দিষ্ট কিছু সময়, তখন তা জীবনের এক বিশাল সম্ভাবনা তৈরি করে। এই প্রয়াগ মানে সেখানে জলের একটা ঘূর্ণি আছে। যেহেতু আপনার শরীরের বাহাত্তর শতাংশ হল শুধু জল, যদি আপনি এমন কোনো জায়গায় থাকেন যেখানে জল একটা নির্দিষ্ট গতিশীলতায় আছে, তা শরীরকে বিরাটভাবে প্রভাবিত করে। আর বছরের একটা নির্দিষ্ট সময়, সময়টা নানান কারণে গণনা করা হয় এবং বিশেষ করে প্রতি বারো বছরে যে একটি সৌরচক্র হয়, এই প্রতি সৌরচক্রে একবার একটা মুহূর্ত আসে যখন এর প্রভাব সবচেয়ে বেশি হয়। এখন হচ্ছে মহাকুম্ভ। তো সেখানে কিভাবে যাব? আপনার সেখানে আটচল্লিশ দিন থাকার কথা আর সাধনা করার কথা। এই কারণেই এতগুলো আখাড়া এবং অন্য সকলে আসছেন। কিন্তু আজকাল বেশিরভাগ না হলেও অনেক মানুষই পর্যটক হিসেবে সেখানে যাচ্ছেন। তারা সেখানে যাচ্ছেন নাগা বাবাদের দেখতে। আর দেখো দেখো এই লোকটা কি অদ্ভুত, অস্বাভাবিক কিছুই নেই, উনি শুধু কাপড় পরেন না, এই যা। আমি তো জানতাম কাপড়ের নিচে সকলেই নগ্ন। হ্যালো, কিন্তু তবুও লোকে দেখতে যাচ্ছে যেন উনি কি না কি। না, উনি একজন স্বাভাবিক মানুষই, নিজের সাধনা করছেন, আর উনি নিজের রূপ নিয়ে চিন্তিত নন। কিন্তু তবুও আপনি দেখতে চান। তো আমি বলছি পরিস্থিতিটা বদলেছে, আগের মতো পবিত্রতার ভাব নিয়ে লোকে আর আসছে না। কিন্তু প্রাকৃতিক অবস্থাটা কিন্তু বদলায়নি, সামাজিক অবস্থাটা বদলেছে। মানুষের মধ্যে একটা মাত্রার ইম্যাচুরিটি চলে এসেছে। অনেকেই সেখানে যাচ্ছেন শুধুই কিনা ছবি তোলার জন্যে। গিয়ে শুধু একবার দেখুন যে কতজন ওখানে নাগা বাবার সাথে ছবি তোলার জন্যে হুমড়ি খেয়ে পড়ছেন। এটা একদম পাগলাম। তবে যাই হোক, একটা সাংস্কৃতিক ঘটনা হিসেবে এটা পৃথিবীর সবচেয়ে অসাধারণ বিস্ময়গুলোর একটি। কারণ গত কুম্ভে দু হাজার বারোর পূর্ণ কুম্ভে, সম্ভবত মকর সংক্রান্তির দিন বা একটা গুরুত্বপূর্ণ দিনে, একদিনে চল্লিশ কোটি মানুষ এসেছিলেন। চল্লিশ কোটি মানুষ একদিনে। আর সব কিছু সুন্দরভাবে চলল, কোনো গণ্ডগোল নেই, কারোর সাথে কিচ্ছু হয়নি, সব ঠিকঠাক, খুব সহজ, সুন্দরভাবে নারী পুরুষ শিশু সব ধরনের মানুষ, চল্লিশ কোটি মানুষ এক জায়গায়, আর সব কিছু ভালো ম্যানেজড। এটা অবিশ্বাস্য, বলতে পারেন সেলফ ম্যানেজমেন্ট।
তো সেসব কথা থাক, এটার সদ্ব্যবহার কিভাবে করব? অবশ্যই আজকাল বেশিরভাগ মানুষ সব আখাড়া আটচল্লিশ দিন সেখানে থাকছে, কারণ তারা সাধনার জন্য এসেছেন। সাধারণ মানুষ শুধু এক দুদিনের জন্য যাচ্ছে। আমি তো বলবো আপনি যদি কুম্ভে যান তাহলে অন্তত তিন দিনের জন্য যান, অন্তত যান একুশ দিন মতো কিছু প্রস্তুতি সাধনা করে। আরও প্রস্তুতি করলে আরও ভালো, কিন্তু সময় বেশি আর নেই। যদি আপনি কুম্ভে যেতে চান এইটুকু সাধনা করে যান। যা করবেন তা হলো একুশ মিনিট সকালে নটা বাজার আগে, সূর্য সকালে তিরিশ ডিগ্রি কোণ পেরোনোর আগে, আর সন্ধেতেও যেখানে আছেন সেখানেই অস্ত যাওয়ার পথে সূর্য তিরিশ ডিগ্রি পেরোনোর পরে। সকালবেলায় একুশ মিনিট, সন্ধে বা বিকেলে একুশ মিনিট। শুধু পা ভাঁজ করে বসুন। যদি অন্য কোনো আসন না জানেন তাহলে এমনি বাবু হয়ে বসুন। যদি মুদ্রা ধরতে চান ধরুন, না ধরলেও কোনো সমস্যা নেই। শুধু নিজেকে পুরো মনোযোগী রাখুন আর শুধু মহামন্ত্র করুন একুশ মিনিট ধরে। আর উচ্চারণটা সঠিক রাখুন। সঠিক রাখার কথা বলছি কারণ স্বয়ং এই দেশেই ভয়ঙ্কর বিষয়, স্বয়ং ভারতেই মানুষ ভুল উচ্চারণ করছেন। ইংরেজিতে এ ইউ এম লেখা সত্ত্বেও উচ্চারণ করছেন
ও
না।
Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya.
এই মন্ত্রটা সকালে একুশ মিনিট আর সন্ধে একুশ মিনিট উচ্চারণ করুন, অন্তত একুশ দিন ধরে। যদি আমার এই কথাটা আপনার কানে পৌঁছতে পৌঁছতেই একুশ দিন চলে গিয়ে থাকে তাহলে অসুবিধে নেই। যত দিন বাকি আছে ততদিনই করুন, অন্তত সাত দিন প্রস্তুতি করে যান, ভালোভাবে কিছু গ্রহণ করতে পারবেন। কারণ আমরা কিন্তু ওখানে ধর্মীয় উন্মাদনার জন্যে যাচ্ছি না, আমরা ওখানে যাচ্ছি কারণ জীবনের একটা বিশেষ বিস্ময় ঘটছে, আমরা সেটা কাজে লাগাতে চাই। দেখুন, যে কোনো কিছু থেকেই উপকৃত হতে গেলে আপনাকেও তৈরি হতে হবে। যদি শুধু একজন ভগবান সেখানে বসে থাকতেন আর তিনিই সব করে দিতেন, তাহলে আপনি যা খুশিভাবেই যেতে পারতেন। স্বর্গের পেছনে ছোটা মানুষদের সমস্যা এটাই, তারা যা খুশি তাই করেন, কারণ ভগবান দায়িত্ব নেবে। আমরা তো ভারতীয়, তাই এটা আমাদের কর্ম, আমাদেরই দায়িত্ব নিতে হবে।
এটা কিন্তু বড় একটা পার্থক্য, আমি চাই আপনারা বুঝুন। এটাই একমাত্র সভ্যতা যে তার মানুষদের শিখিয়েছে আপনার জীবন আপনার কর্ম, আপনি যা করেন সেই মতোই আপনি পান। যা কিছু এখন পাচ্ছেন তা সবই যা করেছেন বা করেননি তার ফল। কিন্তু অন্য কেউ একটা ম্যাজিক্যাল রিলিজিয়ন তৈরি করলো আর বলল চিন্তা করো না, সব কিছু ভগবানই করবে। কিন্তু জানেন তো, মানুষের পছন্দটা এইরকম। কেউ যদি বলে, যেমন ধরুন কোথাও সেল চলছে, দশ শতাংশ ছাড়, ও মাত্র দশ শতাংশ। কেউ যদি বলে পঞ্চাশ শতাংশ ছাড়, সেখানেই বেশি করে মানুষ যাবে। কিন্তু কেউ পঞ্চাশ শতাংশ ছাড় দিলে সেখানে নিশ্চয়ই কিছু গণ্ডগোল আছে, পরখ করা উচিত কিনা।
Hello?
আমি যদি কিছু অর্ধেক দামে বিক্রি করি, নিশ্চয়ই কিছু গোলমাল আছে, হ্যাঁ কি না? হয় আমি এতদিন আপনাকে ঠকিয়ে এসেছি আর এখন আসল দাম দিচ্ছি, আর নয়তো এখন অন্য কোনো ভেজাল মিশিয়েছি বা অন্য কিছু, যাই হোক না কেন। একশো শতাংশ ছাড়, একটা কিনলে আরেকটা ফ্রি, নির্ঘাত কিছু গণ্ডগোল আছে। একটা ঘটনা বলি। শঙ্করন পিল্লাই একটা ছোট্ট মুদির দোকান চালাচ্ছিলেন, আর আরেকজন এসে বাঁদিকে একটা নতুন মুদিখানার দোকান খুলে বসল। আর তারা একটা বিজ্ঞাপন লাগালো, সব জিনিসে সুপার ডিসকাউন্ট, বিশাল বড় বিজ্ঞাপন, বোর্ডে বড় বড় ধ্যাবড়া করে লেখা। তারপর ডান দিকে আরেকটা দোকান খুলল। সেই ভদ্রলোক বললেন, একটা কিনলে আরেকটা ফ্রি, সব জিনিসই, ফোন থেকে ফ্রিজ থেকে শুরু করে কমলা লেবু, একটা কিনলে আরেকটা ফ্রি। মানুষ সেখানেই লাইন দিয়ে ভিড় করছে। শঙ্করন পিল্লাই এটা দেখলেন। তারপর একটা নতুন বিজ্ঞাপন দিয়ে তাতে লিখলেন, মেন এন্ট্রেন্সটা এইখানে। তো আপনি যাচ্ছেন কুম্ভে, মহাকুম্ভে, যা বহু হাজার বছরের প্রাচীন। অন্তত কিছু প্রস্তুতি বা সাধনা করে যান। সকাল আর সন্ধে একুশ মিনিট সময় দিন, কমপক্ষে সাত দিন করুন, আরও বেশি দিন করলে আরও ভালো। আর সেই গুরুত্বপূর্ণ দিনগুলোতে যদি যান, তাহলে আপনার জনতার ভিড়ে ডুবে যাওয়ার অভিজ্ঞতা হবে। যদি ভালোভাবে স্নান করতে চান তাহলে খুব জনপ্রিয় নয় এমন একটা দিনেই যান, তাহলে নদীটা পাবেন।
না হলে মানুষেরই নদী দেখবেন। কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হল, সব ধরনের মানুষ, শুধু এই জানেন তো, তাদের অনেকেই সেই প্রত্যন্ত দূর দূরান্তের গ্রাম থেকে তারা এসেছেন। ট্রেনের টিকিট কিনে সেখানে পৌঁছনোটাই তাদের জীবনের বড় একটা ঘটনা। তাদের বেশিরভাগই দু তিন দিনের খাবার ঝোলায় বেঁধে এনেছেন, তাই তারা ওই ঝুড়ি থেকেই বের করে করে খাচ্ছেন, কারণ রেস্টুরেন্টে খেতে পারবেন না, কেনার টাকা নেই, যে কারণেই হোক। শুধু ট্রেনের টিকিট কিনে তাদের বৃদ্ধ মা আর স্ত্রী আর বাচ্চাদের নিয়ে সেখানে আসাটাই একটা বিশাল ব্যাপার। তাই তাদের কোনো থাকার জায়গা, লাক্সারি টেন্ট, হোটেল কিছুই নেই। নদীর ধারেই তারা একটা ছোট্ট আগুন জ্বালিয়ে নিজেদের গান গাইবেন। এটা অবিশ্বাস্য। এটাই ভারত, ভারত তার প্রকৃত স্বরূপে। এটা একটা অসাধারণ দৃশ্য, সাংস্কৃতিক দৃশ্য। যদি সেখানে সাধনার জন্য যান, কিছু প্রস্তুতি নিয়ে যান, সেভাবে গেলেই সবচেয়ে ভালো হবে।